আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিন হামিদ ক্যাটালগের ড্রেস নিয়ে আসছে। এই ড্রেসগুলা প্রত্যেকটা 4 পিসের সেট থাকবে। এখানে 4টা কালার আজকে দেখাবো। সেম ডিজাইনের মধ্যে 4টা কালার আছে এবং প্রাইস একেবারে কিন্তু কম, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে বিন হামিদের কালেকশন। তো প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালার। কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। মানে ঈদে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, ঈদে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর থাকবে ফ্রন্টের ডিজাইনটা। এগুলো যা দেখতেছি উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স জরি সুতোর কাজ করা, ভিতরে ইনার এড করা আছে এবং প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা, প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন। ডিজাইনার একটা ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন। টার্সেল আছে, এই যে টার্সেল পাচ্ছি আমরা, অনেক সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছি। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আমরা দোপাট্টা দেখব। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক নাইস দোপাট্টা এবং প্রাইস একেবারে রিজনেবল প্রাইস। বিন হামিদের এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা। এটা একটা অফার দিয়ে দিলাম, 3 থেকে 3500 টাকা লাগবে এই ড্রেস কিনতে গেলে। এটা পেস্ট কালারে থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার থাকবে। ওয়াও, এত সুন্দর একটা কালার থাকবে। দেখুন সেরা সেরা কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রাইস মাত্র 2000 টাকা। সেরকম সুন্দর ড্রেস। এইসব ড্রেস 3 থেকে 3500 টাকা লাগে কিনতে গেলে। এটা 4 পিস, তাও আবার একটা 4 পিস সেট দিচ্ছি আপনাদেরকে, 4 পিসের কালেকশন। এক্সট্রা করে ইনারও ক্রয় করতে হবে না। 2000 টাকায় একটা সুন্দর 3 পিস 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টার কাজ দেখুন যে কত সুন্দর দোপাট্টার কাজটা থাকবে। তো আরও দুইটা কালার আছে, বাকি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। যেটা হচ্ছে মোফ কালারের মধ্যে থাকবে। কালার দেখুন কত সুন্দর কালার, কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো করা হয়েছে। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হচ্ছে সালোয়ার পাবো আমরা। আর দোপাট্টা তো পার্টি দোপাট্টা, ফেন্সি পার্টি দোপাট্টা থাকবে। এত সুন্দর, মানে মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই হেভি এমব্রয়ডারি করা থাকবে কাজগুলো। এবং দেখুন কত বড় মাপের বিশাল দোপাট্টা থাকবে। এখন আমরা দেখব হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। 4টা কালার আছে, এই 4টা কালার কিন্তু আপনারা একটা সেটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রতিটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন এবং ডিজাইনগুলা এত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং কাজগুলো প্রত্যেকটা রিয়েল কাজ, অনেক দামি সুতো দিয়ে কাজ করা, দামি সিকোয়েন্সের কাজ করা, শাইনিং সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং এনটেক সিলভার গোল্ডেন তিনটা জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দিবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।